নমস্কার দর্শক বন্ধুরা, Khushir Chadbagan channel আপনাদের সকলকে স্বাগত। দেখুন বন্ধুরা, আমি এই পেয়ারা গাছটা বারুইপুরের পেয়ারা আমার এক বন্ধু এনে দিয়েছিল, 1.5 ফুটের একটা চারা। সেই পেয়ারা গাছটা আমি একটা ছোট্ট টবে বসিয়েছিলাম। বসানোর পরে তারপরে 10 ইঞ্চি একটা প্লাস্টিক টবে বসিয়েছি। দেখুন গাছে পেয়ারা ধরে আছে। দেখুন এটা 12 মাসি পেয়ারা, সবসময় পেয়ারা থাকে। দেখুন এই প্লাস্টিক টবটায় আমি রিপোর্ট করব, বড় টবে রিপোর্ট করব, করতে পারছি না পেয়ারার জন্য। এখন দেখছি সবসময় গাছে পেয়ারাই থাকছে, অল টাইম পেয়ারা, 12 মাসি পেয়ারা, খুব সুন্দর সুস্বাদু পেয়ারা। তাই আজকে আমি এই গাছটা বড় একটা ড্রামে রিপোর্ট করব বন্ধুরা, বড় ড্রামে। দেখুন এই দেখুন এই প্লাস্টিকটা ভেঙে গেছে। দেখুন এই প্লাস্টিকটা শিকড় দেখুন একদম জাম হয়ে গেছে। দেখুন দেখুন শিকড় একদম শিকড় পুরো সব শিকড় এখন। দেখুন এই ড্রামটা আমি আজকে বড় ড্রামে রিপোর্ট করব। দেখুন বন্ধুরা, এই একটা প্লাস্টিকের টব, এই টবটা দেখুন ভেঙে গেছে। দেখুন এই দেখুন ভেঙে যাচ্ছে, এটা ভেঙে যাচ্ছে। এগুলো না বসাতে পারলেই ভালো হয়। আপনারা তার থেকে জিও ব্যাগে করবেন, জিও গ্রো ব্যাগ ওতে বসাবেন, 10 ইঞ্চি গ্রো ব্যাগে বসিয়ে তারপরে বড় ড্রামে এরকম ড্রামে বসিয়ে দেবেন, এরকম ড্রামে বসাবেন। আর বন্ধুদের বলছি, আপনারা যখন এটা ভেঙে যাচ্ছে, এগুলো তোলা যাচ্ছে না, দেখুন এটা এখন ভেঙে ফেলতে হবে। দেখুন দেখুন এটাকে আমাকে ভেঙে ফেলতে হচ্ছে। দেখুন একদম বাজে, দেখুন এটা ভেঙে যাচ্ছে। দেখুন এই দেখুন ফল ধরা গাছেই আমাকে এখন রিপোর্ট করতে হচ্ছে। দেখুন কোনো রাস্তা নেই, সবসময় পেয়ারা থাকে গাছে। এখন আমি এইভাবে রিপোর্ট করছি। দেখুন ফল ধরা পেয়ারা গাছ কীভাবে রিপোর্ট করছি দেখুন। দেখুন না ভেঙে কিছুই করা যাবে না। দেখুন এটা ভেঙে ফেলতে হচ্ছে।
বন্ধুরা, এই পেয়ারা গাছটা খুব সুন্দর সুস্বাদু পেয়ারা, বারুইপুরের থাই খাজা পেয়ারা। এর আগেও আপনাদের এই ভিডিও আমি দেখিয়েছি। আর আজকে আমি এই পেয়ারা গাছটা রিপোর্ট করব সবজি পচা সারে। আপনারা কমেন্টস করেছিলেন সবজি পচা কতদিনে হয়। এর আগেও আপনাদের আমার ভিডিও, আগের ভিডিও আপনাদের দেওয়া আছে সবজি পচা সারে। আপনাদের বলেছি 2 মাসে একদম সবজি পচা সার রেডি হয়ে যায়। তাই বন্ধুদের বলছি, দেখুন, দেখুন, এটা কোনো জায়গায় ছিল না। দেখুন কি করে বাড়বে পেয়ারা গাছটা, এত সুন্দর পেয়ারা গাছটা। দেখুন, একটা ছোট্ট চারা নিয়ে এসেছিলাম, লাগানোর পরেই তার এক মাসের মধ্যেই দেখি পেয়ারা এসে গেল, ফুল এসে গেল গাছে, ফুল এসে গেল। তারপরে দেখছি সব সময় ফুল আসছে আর পেয়ারা থাকছে, বারো মাসি পেয়ারা গাছ। তারপরে রিপোর্ট করব বড় ড্রামে, রিপোর্টই করতে পারছি না পেয়ারার জন্য। তারপরে এখন বাধ্য হয়ে পেয়ারা গাছে রিপোর্ট করতেই হচ্ছে। দেখুন দেখুন পুরো শিকড়ে একদম জাম হয়ে গেছে। দেখুন, আজকে আমি বড় ড্রামে রিপোর্ট করব, তাও সবজি পচা সারে রিপোর্ট করব। দিলাম। দেখো, এই দেখুন, আজকে আমি এই ড্রামে এই ড্রামে রিপোর্ট করবো। দেখুন, এই দেখুন কলাম কুচি দিয়েছি, দেখুন। আর দেখুন দিয়ে দিয়েছি। এবার আমি সবজি পচা সারে এইভাবে কলাম কুচি দিয়ে দেবেন দুই একটা, আর অসুবিধা হবে না। আমি এখন মাটি দিয়ে দেবো। দেখুন এই যে সবজি পচা মাটি আমি শুকিয়ে নিয়েছি, দেখুন এই দেখুন সবজি পচা মাটি, দেখুন এই ড্রামে সবজিটা আমি পচিয়েছিলাম, দেখুন এর থেকে তুলে শুকিয়েছি, দেখুন এই যে সবজি পচা সার শুকিয়ে নিয়েছি। এবার আমি দেখুন সবজি পচা সার মাটি, এইভাবে আপনারা সবজি পচা সার মাটিতে গাছ বসান, দেখবেন সবজি পচা সার মাটিতে সব আমার এই সব গাছ দেখুন সব সবজি পচা সার মাটিতে বসানো আছে। সবজি পচা সার মাটি বাড়িতে ঘরে বসে সবজি পচা সার মাটি তৈরি করুন, কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই। ঘরে রান্নাঘরে কিচেনের সবজি আর কটা মাটি, এই বাইরে যেতে হচ্ছে না, গোবর সার জোগাড় করতে হচ্ছে না, ভার্মি কম্পোস্ট লাগবে না, কিচ্ছু কিনতে হবে না, বিনা পয়সায় সবজি পচা সার মাটি তৈরি করুন বাড়িতে বসে। সবজি পচাই যে আমি পচিয়েছি দেখুন, কোনো ঝামেলা নাই, কিচ্ছু নেই। সবজি পচা সার মাটি তৈরি করুন আর গাছ বসান। দেখুন দেখুন এই ড্রামে সব সবজি পচা সার ছিল, এইগুলো আমি সব দুই দিন একটু ছায়াযুক্ত জায়গায় শুকিয়ে নিয়েছি।
তলায় একটু মাটি বেশি করে দিয়ে দেবো, বড় ড্রাম আছে, অসুবিধা নেই। পেয়ারা গাছ সবসময় একটু বড় জায়গা পছন্দ করে পেয়ারা গাছ, দেখবেন সবসময় ওরা বড় জায়গা পছন্দ করে। দেখুন, তাই বন্ধুদের বলছি, আপনারাও এরকম সবজি পচা সার মাটিতে গাছ বসান, দেখবেন। দেখুন, সব মাটি এই ড্রামে সবজি পচাটা সার, এত মাটি হয়েছে দেখুন, সবজি পচা সার মাটি সব সবজি পচা আমি শুকিয়ে রেডি করে রেখেছিলাম। পেয়ারা গাছ বড় জায়গা পছন্দ করে। দেখুন একটা, এই দেখুন, এটা সবজি পচা সার মাটিতে বসানো আছে। দেখুন এই ক্যারেটের মধ্যে দেখুন বসানো আছে সব সবজি পচা সার। আমি মাটি সার এর মধ্যেই পচিয়েছিলাম, পচিয়ে গাছটা বসিয়ে দিয়েছি। দেখুন 6 মাসের গাছ, কত 6.5 ফুট 7 ফুট হয়ে গেছে হাইট। দেখুন পেয়ারা গাছ এইভাবে পুনিং করবেন। এই দেখুন গাছের ডাল আমি কোনো কাটিনি, শুধু পুনিং করেছি। এই দেখুন পুনিং কীভাবে করবেন দেখুন। এই দেখুন এখানে পুনিং করেছিলাম, দেখুন দুটো ডাল বেরিয়েছে। এই দেখুন এরকম, এই দেখুন এখানেও দুটো ডাল বেরোচ্ছে, আবার পাতা বেরোচ্ছে। দেখুন এই যে এইটা নখ দিয়ে কেটে দেবেন। এই দেখুন সবসময় এটা মাঝে মাঝেই এটা করবেন, এরকম নখ দিয়ে এটা ভেঙে দেবেন। দেখুন এই দেখুন এটা ভেঙে দিলাম, এখান থেকে আবার দুটো ডাল বেরোবে। দেখুন এইভাবে তৈরি করেছি। দেখুন এই দেখুন এত সুন্দর গাছ, 6 মাসের গাছ, সবজি পচা সার মাটিতে তৈরি করেছি। 6 ফুট 6.5 ফুট হাইট হয়ে গেছে দেখুন এই সবজি পচা সার মাটিতে। তাই বন্ধুদের বলছি আপনারা সবজি পচা সার মাটিতে এরকম গাছ বসান বাড়িতে, কোনো খরচা করতে হবে না, কিছু করতে হবে না। দেখুন আপনারা কমেন্টস করেছিলেন সবজি পচা সার মাটি, দেখুন এই দেখুন এটা 2 মাস হয়ে গেছে, সবজি পচে গেছে, সার মাটি হয়ে গেছে। এবার আপনারা 2 দিন একটু ছায়াযুক্ত জায়গায় শুকিয়ে নেবেন, শুকিয়ে নিয়ে গাছ বসাতে পারবেন। দেখুন 2 মাসে আপনাদের সবজি পচা সার মাটি রেডি হয়ে যাবে, পাক্কা 2 মাস। দেখুন ঘরে বসে সার মাটি হয়ে গেল, এর মধ্যে এখন গাছ বসিয়ে দিতে পারবেন। দেখুন এটা দেখুন, এটাও দেখুন, এটা আর কিছুদিন লাগবে। দেখুন এটাও আর দিন 15-র মধ্যে 25 রেডি হয়ে যাবে। এটাও দেখুন সবজি পচা সার মাটি, আমি সব আমার গাছ দেখুন সব সবজি পচা সার মাটিতে বসানো। এই দেখুন এই পেয়ারা গাছটা দেখুন সবজি পচা সার মাটিতে দেখুন বসানো আছে। দেখুন একটা ওই জলের ড্রামের মধ্যে দেখুন এটা 5 ফুট হাইট হয়ে গেছে, 5.5 ফুট। দেখুন ওইভাবে পুনিং করবেন, ডাল না কাটতেও হবে, ডাল কাটবেন না, আমি তো ডাল কাটিনি। দেখুন সব এরকম পুনিং করেছি, দেখুন এরকম ঝাঁকড়া বানিয়েছি। তাই বন্ধুদের বলছি এইভাবে সবজি পচা সার মাটিতে গাছ করুন, দেখবেন আপনাদের গাছও এরকম হবে। দেখুন আমি এখন গাছে জল দিয়ে দেবো। পেয়ারা গাছ একটু অনেক বড় জায়গা পছন্দ করে পেয়ারা জায়গা, তাই বন্ধুদের বলছি আপনারাও ছাদে দু একটা ফল গাছ করুন, আর এরকম বাড়িতে সবজি পচা সার বানান আর গাছ লাগান। বাজারে কোথাও কিছু কিনতে হবে না, বিনা পয়সায় গাছ লাগান, বিনা পয়সায় গাছ লাগিয়ে দিন।
দেখুন বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন আর Khushir Chadbagan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনারা অটোমেটিকলি সবার আগে পেয়ে যান। পারলে একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।